দর্শকবিন্দু আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শকবিন্দু, আজ আমাদের মূলত ভিডিও করা এই গাছগুলো আপনার ডেলিভারি হচ্ছে সৌদি প্রবাসী আরিফ ভাইয়ের নামে কুষ্টিয়াতে। এই গাছগুলোকে আপনার যদি দেখায় বিভিন্ন ভ্যারাইটির যে গাছগুলো আছে, যেমন বলি জাপানের মিয়াজাকি, তারপরে আপনাদের কাটিগং, বারিফোর, তারপরে আমরুপালি সহ সকল দেশি বিদেশি যতগুলো জাত আছে সব কিন্তু আজকে ওই ভাইয়ের উদ্দেশ্যে, কুষ্টিয়ার উদ্দেশ্যে কিন্তু এই গাছগুলো ডেলিভারি হচ্ছে। দর্শক বিন্দু, আপনাদের যদি দেখাই গাছগুলো, এই যে দেখেন কিভাবে ফলগুলো প্যাকেজিং হয়েছে। এই যে দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু দেখেন ফল কিন্তু প্যাকেজিং হয়েছে। আর আমি যদি আপনাদের দেখাই, দেখেন এই ভাই কিন্তু অনেক যত্ন সহকারে কিভাবে প্যাকেজিং করতেছে, একটা ফলও নষ্ট হবে না আপনার, যেভাবে ফল দিচ্ছে ওইভাবে কিন্তু থেকে যাবে। আর যদি ভাই দর্শকবিন্দু আপনাদের গাছগুলো দেখাই, এই গাছগুলো কিন্তু 6 ইঞ্চি টব আছে। আর গাছগুলোকে দেখেন কত ঝাঁকালো গাছ একটা, আর ফল সহ কিন্তু এরকম হবে। গাছগুলোর সাইজও কিন্তু 10 ফিট আপ হয়ে যাবে প্রত্যেকটা গাছে এমন। দর্শকবিন্দু দেখেন এই গাছগুলোতে কিন্তু প্রত্যেকটা এটাতে কিন্তু 4টা আম বাঁধা আছে। দেখেন কত যত্ন সহকারে এই খ্যার দিয়ে, যেটাকে আমাদের এখানে খ্যার বলে, এটা দিয়ে সুন্দর করে প্যাকেজিং করা আছে যাতে একটা আম নষ্ট হবে না। এরকম করে দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু আমরা যত্ন সহকারে ফলগুলো প্যাকেজিং করে দিয়ে থাকি, যাতে একটা আমও নষ্ট না হয়। দর্শকবিন্দু, এই গাছগুলো কিন্তু অনেক ঝাঁকালো হবে। এই যে আমি যদি আমগুলো দেখাই আপনাদের, দেখেন এক কতগুলো আম ধরে আছে এখানেই দেখেন। এরকম ঝোঁকালো আম সহ যারা ভাবছেন এই চারাগুলো ক্রয় করব, তাদের বলে রাখি স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি যোগাযোগ করবেন, যোগাযোগ করে নাম্বারে অর্ডার করবেন, কনফার্ম করবেন। আপনাদের যত পিস লাগে তত পিস আমরা দিতে পারবো। আর দর্শকবিন্দু বলে রাখি, আমাদের চারা কিন্তু দেশের সকল প্রান্তে, মানে বাংলাদেশের 64 জেলায় টেকনাফ থেকে তেঁতুলিয়ায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যত্ন সহকারে আমরা পাঠিয়ে দিয়ে থাকি। দর্শকবিন্দু, এই যদি আমি এই গাছটাকে আপনার দেখাই, গোড়ার থেকে আপনার ওপর পর্যন্ত যদি দেখাই, দেখেন এই গাছটা কত সোজা, এবং যদি এটা কিন্তু 6 ইঞ্চি, যেটা আমাদের এখানে 6 ইঞ্চি টব বলে, এটা 6 ইঞ্চি টবে আছে। আর গাছটা যদি দেখাই আমি ফল সহ, এই যে দেখেন ফলটা কিন্তু প্যাকেজিং হয়ে গেছে অলরেডি। আর গাছটা যদি সাইজটা হাইট বলে, এটা 10 ফিট অনায়াসে হয়ে যাবে। আর গাছটা কিন্তু অনেক মোটা, দেখেন গোড়াটাও অনেক মোটা হয়ে গেছে। প্রত্যেকটা গাছই এমন হবে। দর্শকবিন্দু, এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। ধন্যবাদ সকলকে।